দিয়ে লাল ঝান্ডাকে পুনঃপ্রতিষ্ঠিত করে আবারও পশ্চিমবাংলায় শিল্প, কলকারখানা, শ্রমিক, তার নতুন দিন আমাদের আনতে হবে। নতুন দিন আনার কোনো বিকল্প আমাদের কাছে নেই। সেই মনোভাবে আপনারা সবাই চলেন এবং চলবেন। আমি আপনাদের শুধু এইটুকু কথা দিতে পারি, শ্রমজীবী মানুষের মনোভাব থেকে এই লাল ঝান্ডা, আর লাল ঝান্ডাকে সঙ্গে নিয়ে আমি অথবা আমরা সিপিআইএম, এবং সেই মনোভাব নিয়েই আমাদের রাজনীতির চলা, আমাদের বিধানসভায় চলা, আমাদের লোকসভায় চলা। যদি বিধানসভায় বামপন্থীরা শূন্য হয়, কেউ কেউ আনন্দে উৎসাহিত হন। লোকসভায় যদি বামপন্থীরা কমে যায়, কেউ কেউ আনন্দে উৎসাহিত হন। আমরা তাদের বলে দিতে পারি যে শ্রমজীবী মানুষের লাল ঝান্ডা বিধানসভায় যদি শূন্য হয়, তাহলে মালিকের দালালি করার জন্য রাজ্য সরকার কার্যত নিজেদের অপরাধী করবে, শ্রমিকটাকে কোনোদিন ছেড়ে দেবে না। আমরা এই কথাটা বলতে পারি। ভাই, বিধানসভায় শূন্য বটে আমরা, কিন্তু চুরি ছ্যাঁচড়ামি লুট করে জেলে যাওয়া মানুষের সংখ্যাতেও আমরা কিন্তু শূন্য। মনে রাখবে, ইলেকটোরাল বন্ড, ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা লুটে তৃণমূল আর বিজেপির ফান্ড, ওষুধের দাম বেড়ে গেল। বিদ্যুৎ কোম্পানির কাছ থেকে টাকা বেড়ে লুট করে বিজেপি আর তৃণমূলের ফান্ড, ওই ইলেকটোরাল বন্ড, বিদ্যুতের খরচ আমাদের বেড়ে গেছে। ওই ইলেকটোরাল বন্ডে হাইয়েস্ট বিজেপি, সারা দেশের পার্টি, সেকেন্ড হাইয়েস্ট দেশের পার্টি না, রাজ্যের তৃণমূল, কিন্তু ওখানেও শূন্য কিন্তু সিপিআইএম, শূন্য কিন্তু বামপন্থীরা। একটা টাকা ইলেকটোরাল বন্ডে আমাদের কেউ কখনো দেবার সাহস পায়নি। আমরা বলেছি ওর চাইতে আমাদের লাল ঝান্ডাটা ভালো। আমরা শ্রমিকের পার্টি, শ্রমিকের কাছ থেকেই অর্থ সংগ্রহ করে চলবো, মালিকের অর্থ সংগ্রহ করে চলবো না। কেউ কেউ আমাদের গালাগালি করে, এরা গরিবের পার্টি, এরা ছোট লোকের পার্টি। আমি বলছি, আমি সুজন চক্রবর্তী গর্ববোধ করি, আমি ছোট লোকের পার্টি করি, আমি গরিব মানুষের পার্টি করি, আমি ভুখা মানুষের পার্টি করি। এই মনোভাব নিয়েই আমাদের চলতে হবে। দেশটা মানুষের জন্য, গুটিকতেক মালিকের জন্য না, দেশটা শ্রমজীবী মানুষের জন্য। সেই মনোভাবে শুধু আপনারা না, আপনাদের বন্ধু, আপনাদের বান্ধব, আপনাদের পরিচিত, আপনাদের আত্মীয়, অন্য কলকারখানার বন্ধু, সমগ্র শ্রমিকের সঙ্গে একজোট হবার চেষ্টা করুন। তাদেরকে ডাকুন, সঙ্গে নিন, দাঁড়িয়ে বলুন, সংগঠিত হোক আর অসংগঠিত হোক, শ্রমিকের একটাই পরিচয় লাল ঝান্ডা, এছাড়া আর কোনো পরিচয় বড় হতে পারে না। শ্রমজীবী মানুষের সেই লড়াইতে চিরকালের জন্য থাকবো, কোনো সন্দেহ নেই। আমাদের লড়াই রুটির লড়াই, আমাদের লড়াই রুজির লড়াই, আমাদের লড়াই রুচির লড়াই, আমাদের লড়াই ওদের মতন দল বদলের লড়াই না। আমার বিরুদ্ধে দুই প্রার্থী, একজন জনতা পার্টি করতেন, এমপি ছিলেন, তারপর কংগ্রেস করতেন, এমএলএ হলেন, তারপর তৃণমূলের হয়ে এমপি হলেন, তিনবার অন্তত দল বদলেছেন। আরেকজন প্রার্থী যাকে আমি জানতাম বিধানসভায় তৃণমূলের এমএলএ হিসেবে, তাকে এখন দেখছি তিনি আবার বিজেপির প্রার্থী। ফলে তৃণমূলের এমএলএ হয়ে বিজেপির প্রার্থী হওয়া যায়, অথবা এইরকম ভাবে দল বদল করা যায়। আমি আপনাদের একটাই কথা দেব, জীবনে কোনোদিন হাতে হাতে টাকা নিয়ে thank you বলার মতন লোক আমাদের কখনো পাবেন না। তার আগে রেজিগনেশন দিয়ে চলে যাব। আর বলবো, দল বদলের লড়াইতে ওরা থাকুক, আমরা দল বদলের লড়াইতে নেই, আমরা মানুষের হাল ফেরাবার লড়াইতেই আছি, শ্রমিকের হাল ফেরাবার লড়াইতেই আছি এবং থাকবো। তার জন্য যদি ছোট লোক বলে অপবাদ দিতে হয় তা আমরা নেব, কারণ দল বদল নয়, আমাদের লক্ষ্য দিন বদলের লড়াই। সেই দিন বদলের লড়াইতে আপনাদের লড়াইয়ের শরিক থাকবো, এই মনোভাব থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আপনারা কেউ কম বোঝেন না, যথেষ্ট বোঝেন। আপনারা নিজেরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সহ দায়িত্ব নেবেন। জোট বেঁধেই আমাদের এগোতে হবে। ইনকলাব জিন্দাবাদ।